প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের হয়তো জানা নেই, হযরত জুনায়েদ বাগদাদি তিনি কিন্তু সাধনার পথের অলি নহে, ওনাকে পাওয়া অলি বা রাসূল খুশি হয়ে ওনাকে দান করেছে অলির। এটা এরকম যে জুনায়েদ বাগদাদি তৎকালীন আমলে আরব আমিরাত এত প্রলহন আর কেউ ছিল না। উনি কুস্তি খেলতো, ওনার সাথে কুস্তি ধইরা কেহ আর জিততে পারত না। তাই একদা যে কোনো এক বাচ্চা কুস্তির দাওয়াত দিল, সেখানে উপস্থিত হলেন জুনায়েদ বাগদাদি। আর নবীর এক বংশধর জীর্ণশীর্ণ লোক, একেবারেই জুনায়েদ বাগদাদির কাছে কিছুই না। উনি যখন কুস্তিতে অংশগ্রহণ করার জন্য বললেন, তো সবাই একটু চিন্তিত হলেন। এখন ওনার সাথে কুস্তিতে কুস্তি খেলবে, ময়দানে উপস্থিত হয়েছে। এই সময় হাত মোলাকাত করলো, কানে কানে বলল, আমি নবীর বংশধর, আমার পরিস্থিতি খুবই খারাপ, আমি না চায়া খাইতে পারি, না কোনো কাজকর্ম করতে পারি, মানুষ আমাকে কোনো কাজও দেয় না। ওই হিসাবে উনি ওই দিন কুস্তিতে হেরে গেলেন। আর হেরে যাওয়ার পরেই রাত্রের স্বপ্নে দেখে নবীজির পাগড়ি জুনায়েদ বাগদাদির মাথায় পরাই দিছে। ঠিক ঘুম ভাঙিয়া দেখলেন আসলেই তার মাথায় নবীজির পাগড়ি পরা। তখন থেকেই জুনায়েদ বাগদাদির নাম ফুটে গেল, আর হাজার হাজার লোক ওনার কাছে মুরিদ হওয়া শুরু করলো। প্রিয় বন্ধুরা, আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। তাহলে আল্লাহ নবীর বংশধরকে আপনি ভালোবাসবেন কি না, সেটা সেই প্রশ্ন আপনাদের কাছে ছেড়ে দিলাম। আর আপনারা এই পাক পাঞ্জাতনের অনুসারী হবেন কিনা, মাওলা আলীকে প্রাধান্য দিবেন কিনা, ইমাম হাসান হোসেনকে ভালোবাসবেন কিনা, সম্পূর্ণ আপনাদের নিজের ব্যক্তিগত ইখতিয়ার। আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, যারা নবীর পরিবারকে ভালোবাসবে, যারা আহলে বায়াতকে ভালোবাসবে, তারা অবশ্যই মুক্তির পথ লাভ করবে। আজকের এ পর্যন্তই। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। নতুন নতুন কথা আপনারা আমার কাছ থেকে পাবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।